হ্যালো ফ্রেন্ডস, তোমরা যে ভিডিওটি আজকে দেখছো এটা হচ্ছে কৃষ্ণনগর তথা নদিয়ার নান্দনিক উৎসব। এবছরই প্রথম চালু হয়েছে দু হাজার পঁচিশ সালে। তো আশা করা যায় প্রতি বছরে এই নান্দনিক নদিয়া যে মেলা হবে। তো আজকে যে শিল্পী প্রোগ্রাম ছিল সেটা হচ্ছে মমতা শঙ্করের নৃত্যানুষ্ঠান আর হচ্ছে চন্দ্রবিন্দু ব্যান্ড। তো আমরা চন্দ্রবিন্দুর ব্যান্ড দেখার জন্যই এসছি। মমতা শঙ্কর তখন মাঠে মঞ্চে নাচ করছিল এবং মাঠে প্রচণ্ড ভিড় হয়েছিল। তো এই মাঠের চারিদিকে তো বিভিন্ন ধরনের দোকান পাশান বসেছে। তো খাবার দোকানটা হয়েছিল হচ্ছে বাঁদিকে যে কন্যাশ্রী বিশ্ববিদ্যালয়ের যে মাঠটা রয়েছে সে মাঠের ওখানে হচ্ছে খাবারের সব দোকানগুলো রয়েছিল। তো আমরা সোজা সে খাবারের দোকানে চলে যাই, কী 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 খাই, তো ভিডিওটি দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো বন্ধুরা দেখো, এই যে ফুড কোর্ট বলে লেখা আছে, একদম ইন্ডিকেট করে দিয়েছে যে এখানে হচ্ছে খাবার, এই সমস্ত দোকানগুলো এখানেই রয়েছে। তো আমি এবং আমার বন্ধু চলে গেলাম দেখো খাবারের দোকানে। যে চারিদিকে শুধু খাবারের দোকান, এখানে এখানে বিশেষ সেরকম খাবারের দোকান ছিল না, আর কোনো চাউমিন এগরোলের দোকান সেরকমভাবে ছিল না। তবে যেগুলো ছিল হচ্ছে ফুচকার, যে পাশে ছিল একটা ফুচকার দোকান, তারপরে পিঠে পুলির অনেক দোকান ছিল, তারপর পিৎজার দোকান ছিল, আর কচুরি ছিল, মটরশুঁটির কচুরি, মাছের কচুরি এসবই বিক্রি হচ্ছিলো। আর এক জায়গায় বিক্রি হচ্ছিলো হচ্ছে মাশরুমের পকোড়া। তো আমরা ফুচকা খাবো একটু পর ভাবলাম, ভেবে একটু চারিদিকে একটু ঘুরে নিলাম। আর যেখানে বসানোর জায়গা করে দিয়েছে, চেয়ার টেবিল পেতে দিয়েছে, অনেকে বসে বসে খাচ্ছে। এবং প্রত্যেকটা দোকানেই দোকান কম হলেও প্রত্যেকটা দোকানেই ভিড় ছিল। এই যে মাশরুমের পকোড়া এখানে ভাজছে দিদিভাইরা। তো আমরা একদম গরম গরম মাশরুমের পকোড়াগুলো এইবারই প্রথম ট্রাই করব, তো কোনো সময় খাইনি, তা নিয়ে নিলাম। এরা হচ্ছে কুড়ি পিস, মানে পাঁচ পিস কুড়ি টাকা করে বিক্রি করছিল, এক প্লেটে করে দিচ্ছিলো। তা আমরা বললাম এক প্লেট নিয়ে নে, নিয়ে তো এবারে যে ভাজছে দেখো কত সুন্দরভাবে ভাজছে, এটাও একটু ভিডিওটা করে নিলাম। তোমরা দেখো। আর একটু লবণ ছড়িয়ে দিয়েছিল, সস করে দিলে যে আর বন্ধু নিয়ে চলে এসে এবং খেয়ে বলছে মোটামুটি ভালো হয়েছে, একটু ঝাল ঝাল ছিল। মাশরুমের পকোড়া কোনোদিন খাইনি, আসলে মাশরুমই সেরকম খাইনি, তো একটু মোটামুটি ভালোই হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। তো বন্ধুরা দেখা হচ্ছে।